Hello friends, welcome to Vidhmahi Moupiyali. আজকে চলে এসেছি তোমাদের সঙ্গে একটা বিশেষ বিষয় শেয়ার করব বলে। দেখো, আজকাল না সবসময় বলা হয় হ্যাপি থাকার কথা, অর্থাৎ হ্যাপিনেসের কথা। কিন্তু এই হ্যাপিনেস ওয়ার্ডটা শুনলেই সবার আগে যে এক্সপ্রেশনটা আমাদের মনে আসে সেটা হচ্ছে স্মাইল। আর স্মাইলের কথা শুনলেই সবার আগে মনে আসে কাদের কথা? ছোট ছোট স্মাইলিং ফেসের বাচ্চাদের কথা, যারা কিন্তু উইদাউট এনি রিজন স্মাইল করতে পারে, উইদাউট এনি রিজন হ্যাপি হতে পারে এবং উইদাউট এনি রিজন সেই হ্যাপিনেসের জন্য স্মাইলও করতে পারে। দেখো, আমরা যখন ছোট ছিলাম আমরাও তো তাই করতাম। যদিও আমরা আর ছোট নেই, বাচ্চা নেই, কিন্তু একটা সময় আমরা যখন ছোট ছিলাম আমরাও তো তাই করতাম। তাহলে আমি সবসময় হ্যাপিনেসের জন্য একটা জিনিস বলি যে হ্যাপিনেস যদি আনতে হয় নিজের ভেতরে যে ইনার চাইল্ডটা রয়েছে সেই ইনার চাইল্ডকে কিন্তু একেবারে জাগিয়ে রাখতে হবে, লাইক দিল তো বাচ্চা হেজির মতো। আর এটা করা না খুব একটা কঠিন নয়। দেখো, উইকে একদিন আমরা কিন্তু আমাদের ছোটবেলায় ফিরে যেতেই পারি, আর সেটা যদি আমরা করতে পারি তাহলে কিন্তু আমরাও এরকম উইদাউট এনি রিজন হ্যাপি থাকতে পারবো, উইদাউট এনি রিজন স্মাইল করতে পারবো। ওরকম একটা গ্লোরিয়াস ব্যাপার যেটা বাচ্চাদের মধ্যে থাকে সেটা আমাদের মধ্যেও আসবে। প্লাস তার সঙ্গে সঙ্গে একটা বাবলি ব্যাপারও কিন্তু যেটা বাচ্চাদের থাকে সেটাও কিন্তু নিজেদের মধ্যে আমরা ক্রিয়েট করতে পারবো উইদাউট এনি রিজন। তাহলে কেনই বা আমরা এটা করব না? এটা করা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। দেখো, সপ্তাহে একদিন যদি তুমি তোমার চাইল্ডহুডে ফিরে যেতে চাও, সবার আগে কি করবে? তোমার বাড়িতে নিশ্চয়ই তোমার চাইল্ডহুডের কোনো না কোনো ফটোগ্রাফ আছে, সেই ফটোগ্রাফ দেখো আর সঙ্গে সঙ্গে মনে করো সেই মোমেন্টটা। আর ছোটবেলায় দেখবে সবাইকে যখন ফটোগ্রাফ ক্লিক করানোর জন্য দাঁড় করানো হতো, সবাই আমরা স্মাইলিং ফেসে, হ্যাপি ফেসেই দাঁড়িয়ে ছবি তুলতাম। সেই মোমেন্টটাকে মনে করার চেষ্টা করো, সেই মোমেন্টটা কেমন ছিল তোমার কাছে। তারপরে তুমি ছোটবেলায় যে জায়গাগুলোতে যেতে ভালোবাসতে সেরকম একটা জায়গা বেছে নাও। উইকেন্ডে সেরকম একটা জায়গায় কিছুক্ষণ কাটিয়ে এসো। যদি তোমার শহরের মধ্যে হয় তাহলে উইকেন্ডে সেই রকম একটা জায়গায় কয়েক ঘন্টার জন্য কাটিয়ে এসো। আর যদি তোমার মনে হয় কোনো শর্ট ট্রিপ, লং ট্রিপ যেটা তুমি ছোটবেলায় গিয়েছিলে সেরকম জায়গায় আবারও যেতে চাও, তাহলে ঘুরে এসো। তার থেকে ভালো তো আর কিছুই হয় না। তার সঙ্গে সঙ্গে ছোটবেলায় তোমার যে হবিসগুলো ছিল সেই হবিস গুলোকে উইকেন্ডে সেই হবিগুলোকে নিয়ে আবার একবার বসো।
তারপরে তুমি ছোটবেলায় যে গান শুনতে ভালোবাসতে সেই গান শোনো। ছোটবেলায় তোমার যে খাবারগুলো খুব খেতে ভালো লাগতো সেই রকম কোনো একটা খাবার খাও। হ্যাঁ, এবার এখন যদি সেই খাবারটা খেতে কোনো রকম ভাবে রেস্ট্রিকশন থাকে তাহলে আলাদা কথা, বা তার জন্য কোনো যদি প্রবলেম হয় তাহলে আলাদা কথা, কিন্তু আদারওয়াইজ খেতেই পারো। আর সব থেকে মজার বিষয়, আমরা ছোটবেলায় কাদের সঙ্গে বেশি খুশি হতাম না, আমাদের ফ্রেন্ড সার্কেলের সঙ্গে, আমাদের বন্ধুদের সঙ্গে। তাই যদি উইকেন্ডে সম্ভব হয় তাহলে তোমার চাইল্ডহুড কোনো ফ্রেন্ডের সঙ্গে মিট করো, কিছুক্ষণ সময় কাটাও, আড্ডা দাও, গল্প করো, মন খোলাভাবে তার সঙ্গে কথা বলো, লাইক your childhood days. নিজেদের চাইল্ডহুড মেমোরিগুলোকে মেমোরাইজ করো। এই জিনিসটা যদি করতে পারো খুব ভালো। এবার যদি মিট করতে না পারো তাহলে আজকালকার দিনে যেখানে ভার্চুয়াল মিডিয়া এতখানি চারিদিকে ছড়িয়ে গেছে, সেখানে ভার্চুয়াল মিডিয়াতে তোমরা চাইল্ডহুডের ফ্রেন্ডরা একসঙ্গে গল্প করতে পারো, মজা করতে পারো, যা তোমরা ছোটবেলায় করতে ভালোবাসতে সেই সমস্ত বিষয় ছোটবেলার মেমোরিগুলোকে আবারও মেমোরাইজ করতে পারো। তো এই কয়েকটা খুব ইজি জিনিসগুলো যদি আমরা করি আর আমরা যদি এর ফলে আমাদের সেই চাইল্ডহুডের দিনগুলোতে ফিরে যেতে পারি, যেখানে আমরা উইদাউট এনি রিজন হাসতে পারতাম, যেখানে আমাদের এত রেসপন্সিবিলিটির বিষয় ছিল না, উইদাউট পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করা ছাড়া আর কোনো রকম কোনো এক্সট্রা রেসপন্সিবিলিটি কিন্তু আমাদের উপরে ছিল না। সেই মজার দিনগুলোতে যদি আমরা আবার ফিরে যেতে পারি, হোক না সেটা থ্রু our memory, আমরা হয়তো টাইম মেশিনে বসে সশরীরে সেখানে যেতে পারছি না, থ্রু our memory যাচ্ছি, তাতে কি হোক না আমরা মেমোরি দিয়েই সেখানে পৌঁছোই না কেন, তাও দেখবে নিজের ভেতরে একটা দারুণ চনমনে ব্যাপার কাজ করছে, খুব হ্যাপি তুমি ফিল করছো, তুমিও যেন সেই বাচ্চা অবস্থায় নিজেকে দেখতে পাচ্ছ, নিজেকে ফিল করতে পারছো। এরকম ঘটনাই তোমার সঙ্গে ঘটবে যদি তোমরা এটা করতে পারো। তাহলে উইকে একদিন কেনই বা এটা করবে না? এটা তো এক ধরনের রিল্যাক্সেশনও বটে, তার সঙ্গে সঙ্গে তোমাকে হ্যাপিও করে দেবে, মানে হ্যাপিনেসও বটে। তাহলে সবাই মনে রাখো, যতই বয়স হোক না কেন, দিল তো বাচ্চা হে জি, ইনার চাইল্ডকে কিন্তু সব সময় জাগিয়ে রাখতে হবে। সেটাই কিন্তু আমাদের উইদাউট রিজন আসল হ্যাপিনেস এনে দেবে। আজকের মতো এইটুকুই।
এছাড়া যারা যারা আমার থেকে পার্সোনাল কনসালটেশন নিতে চাও তাদের বলবো, পার্সোনাল কনসালটেশন কিন্তু একেবারেই ফ্রি নয়। পার্সোনাল কনসালটেশন হলো paid consultation. Regarding what? Regarding numerology, vastu, tarot reading, tarot healing, astrology, healing with meditation, healing with Reiki, healing with symbolism, healing with law of attraction, তার সঙ্গে সঙ্গে সনাতন ধর্মীয় পদ্ধতিতে স্পেল কাস্টিং আর এমন কিছু স্পেশাল রেমেডিজ যেগুলো কিন্তু তোমাদের ওভারঅল ডিটেলস চেক করার পরেই দেওয়া যায়, এভাবে জেনারেলি দেওয়া যায় না, ইত্যাদি বিষয়ে কনসালটেশন নিতে হলে কিন্তু স্ক্রিনে যে ইমেল আইডিটা দেখছো সেই ইমেল আইডিতে মেল করো অ্যাপয়েন্টমেন্ট বুক করার জন্য। তাহলে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট স্লট প্রোভাইড করে দেওয়া হবে এবং সেই সময় তোমাদের নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে, যেই কল নাম্বারে তোমাদেরকে কিন্তু কল করে নিতে হবে। গত এক বছর ধরে তোমরা যেভাবে আমার ফেসবুক পেজটাকে লাইক, ফলো, শেয়ার করেছো, আমার পেজে তোমাদের বন্ধুদেরকে ইনভাইট করেছো, তাদের বন্ধুদেরকেও ইনভাইট করে নিতে বলেছো, ঠিক একই রকম ভাবে আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করতে হবে এবং তোমাদের বন্ধুদেরকেও বলতে হবে আমার চ্যানেলটাকে যেন তারা সাবস্ক্রাইব করে নেয়। চলো আজকের মতো এটুকুই, আবার অন্য কোনো ভিডিওতে নিশ্চয়ই দেখা হবে। Tata, thank you so much.